ইউটিউব, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো। তোমাদেরকে আজকে একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা কীভাবে অ্যান্ড্রয়েডের মাধ্যমে টাকা ইনকাম করতে পারি। সুন্দর একটি অ্যাপস, তোমরা হয়তো আগে কখনো দেখোনি, ঠিক আছে? এটা একটি নতুন। চলো তাহলে এটাকে আমরা কীভাবে কাজ করতে পারি সেটা দেখি। প্লে স্টোরে যেয়ে প্রথমে লিখতে হবে তোমাদের totaltrivia, ঠিক আছে? যাকে আমরা ইনস্টল করি, অ্যাকসেপ্ট, ওকে। আচ্ছা, এটার কাজ হচ্ছে কি, সেই কাজের কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এর কাজ হচ্ছে এরকম, এখানে কিছু প্রশ্ন করা হবে, খুব ইজিলি কিছু প্রশ্ন, সে প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার দিলেই টাকাটা পাওয়া যাবে আর কি। খুব সহজ এবং খুব সিম্পল একটা জিনিস, খুবই সহজ একটা জিনিস। জাস্ট 10 MB এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক, ঠিক আছে। আচ্ছা, যতক্ষণ ডাউনলোড হয় ততক্ষণ আমি এটাকে পজ করে রাখি, ঠিক আছে। তো তার আগে কিছু জিনিস দেখে নিই আমরা, এখানে আমরা কীভাবে কাজ করতে পারি সেটা এখানে দেওয়া আছে। দেখো, এই দেখো, এখানে অনেক কিছু ফিচার আছে। টপের ভিতরে রয়েছে animal, art, books, celebrities, entertainment, flag, image. খুব সহজ সহজ ইমেজ রয়েছে, সরি সহজ সহজ কোশ্চেন রয়েছে আর কি, যেগুলো প্রশ্ন আমরা সহজেই দিতে পারি, ঠিক আছে। আর এটার সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার ক্রেডিট অনেক বেশি, অনেক বেশি ক্রেডিট। সামান্য একটাতেই দেখো 245, ঠিক আছে। দেখো এখানে একটা রয়েছে 2.56। দেখো, তুমি যদি একটা ক্যামেরা শিপিং করতে চাও তাহলে এখান থেকে করতে পারবে ফিডিক্সের মাধ্যমে, ওয়ার্ল্ড উইথ যার ব্র্যান্ড রয়েছে, ঠিক আছে। দেখি সফটওয়্যারটি ডাউনলোড হয়েছে নাকি দেখে আসি। সফটওয়্যারটি এখনও ডাউনলোড হয়নি বন্ধুরা, তা আমি কিছুক্ষণের জন্য পোস্ট করছি, ওকে।
হ্যাঁ দেখো এটা ডাউনলোড হয়ে গেছে। এখানে হচ্ছে I am new log in, তো অবশ্যই আমরা নতুন সেহেতু I am new দিব। এখানে আমাদের নাম দিতে বলছে, তো আমরা এখানে একটা নাম দিব, ঠিক আছে। দেওয়ার পরে নেক্সট। দেখো এখানে সবচেয়ে মজার প্রশ্ন হচ্ছে এখানে আমাদের কিছু করা লাগবে না, আমাদের এটা রেজিস্ট্রেশনের জন্য আমাদের ফেসবুক পিকচার ইউজ করলে আমরা পাচ্ছি, অর্থাৎ ফেসবুকের সঙ্গে এটা ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এটার জন্য ফেসবুকই দরকার। ওকে, দেখো দিয়ে দিয়েছি সাইন আপ উইথ ফেসবুক। দেখো আমাকে রিওয়ার্ড দিয়েছে 5, answer 5 question to draw correctly. Okay, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমার নেটের অবস্থা বেশি স্লো, একটু অপেক্ষা করতে হচ্ছে। এই দেখো চালু হচ্ছে। এই দেখো এখানে দিয়েছে আমাদের ফার্স্টে একটি খেলতে বলছে, দেখো মাত্র 9 সেকেন্ড সময় আছে, অথবা আমরা দ্রুত খেলা শুরু করি। $515 একটি খেলা আছে এখানে, $515। সেট ভুলে গেছে, একটু ওয়েট প্লে। হ্যাঁ 515 পেয়েছি আমরা, $515 পেয়েছি আমরা এটাকে। দেখো এখানে অনেকগুলো রয়েছে, animal art, books, food, history, music, news, science, কতগুলো, ঠিক আছে। তো ওইটার ভিতরে সবচেয়ে সহজ যেটা, সেটা থেকে আমরা প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমরা $515 একটা প্রাইজ আনার চেষ্টা করি। Okay, $515, not a fake. Okay, দেখো খেলা শুরু হচ্ছে, খেয়াল রাখো যদি লাগে যায়।
একটু সময় নিচ্ছে, আমার নেট স্পিড খুব স্লো। ঠিক আছে, একটু মিস করি। দেখো চলে আসছে, এখানে টাইমিং চলছে উপরে। এখানে বলছে will cat, এটা কোথার ক্যাট? খুব দ্রুতর জন্য আমি ভুল দিয়ে দিয়েছি ফার্স্টেরটায়, দুঃখিত। এনিম্যাল তোমাদের দেখাতে গিয়ে আসলে আমি খেয়াল করতে পারিনি। এটা আবার দেখো কি বলছে, who is the long who long does animal what is mother, এরা এদের মায়ের সঙ্গে কত বছর পর্যন্ত থাকে? ওকে, 1 ইয়ার দিয়ে দিলাম, সরি এটাও ভুল, 3 থেকে 4 বছর হবে, দুটো ভুল দিয়েছি, শেষ। এটা কিসের পায়ের চিহ্ন? এটা কিসের পায়ের চিহ্ন? ইলি, লায়ন, হ্যারি, হ্যারি, তিনটেই ভুল। দেখো কত ইজি এই খেলাটা। This type of animal, okay এটা ভুল, ওকে অসুবিধা নাই। What is animal, এটার নাম কি? সাপ, ভাইপার, ইল, এটার নাম হচ্ছে ইল। দেখো আমি পেয়েছি একটা 163 পয়েন্ট পেলাম। আসলে দুঃখিত, জাস্ট 100 প্লে এগেইন করি। Okay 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 watch video, এখান থেকে আমরা ভিডিও দেখেও এটা থেকে আমরা earn করতে পারি। ঠিক আছে, আপাতত এটা করছি না। ঠিক আছে, এটা খুব সহজ, এটার ভিতর ফার্স্ট প্রাইজ ছিল। 3 মিনিট 2 সেকেন্ড পরে এটা আবার ওপেন হবে। ঠিক আছে, তারপরে এই দেখো এখানে, এই দেখো এখানে আরও রয়েছে। ঠিক আছে, স্টোর, টুর্নামেন্ট, প্রোফাইল, স্টোরে দেখো, এই দেখো ওন। আচ্ছা, আমার ইয়ে এখনও তৈরি হয়নি। এখান থেকে আমরা আমাদের পয়েন্ট যখন বাড়বে তখন আমরা এই $10 এখান থেকে নিতে পারবো। এই $10টা আমরা উইথড্র করতে পারবো আমাদের অ্যাকাউন্টে। চলো আবার টুর্নামেন্টে চলে যাই। এই দেখো পিংয়ের ভিতরে আমি আসছি। আমার এখানে আমি শুধু পেয়েছি হচ্ছে 35, ফিফথ হয়েছে আমি 163 পয়েন্ট। আর কারণ হচ্ছে এটাতে যত পয়েন্ট বেশি হবে তত ভ্যালু বেশি দেবে। ঠিক আছে, এখন এখানে পয়েন্ট যোগ হয়নি, এখানে এটা যোগ হয়ে যাবে। ঠিক আছে, আর প্রোফাইলের ভিতরে গিয়ে আমাদের এই দেখো মাই রেফারেল সব কিছু রয়েছে এখানে, ইউজার নেম পাসওয়ার্ড সব কিছু রয়েছে। রেডিম কার্ডের ভিতরে দেখো, এই দেখো গিফট কার্ড, সরি গিফট কার্ডে আমরা এখন যাচ্ছি না, গিফট কার্ড থেকে নিতে পারবো। এই দেখো এখানে পেমেন্ট মেথড রয়েছে।
পেমেন্ট মেথড রয়েছে, দেখো এখানে credit card, pay with card, PayPal, এটা পেপালই শুধু চলবে। তাই আমরা জানি পেপাল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, জানি মোটামুটি সবার কাছে পেপাল অ্যাকাউন্ট আছে। তো ঠিক আছে, ব্যাকে আসলাম। আরও রয়েছে দেখো ইমেল রেফারেন্স, রিসেন্ট এক্সচেঞ্জ, ঠিক আছে। তো তোমরা এটাকে ইউজ করো, এবং খুব সহজ খেলা, তোমরা নিজেরাও খেলতে পারবে। আমি এর আগে অনেক খেলেছি এটাকে, ঠিক আছে। এ দেখো এত পয়েন্ট, এ ফার্স্ট উইনার হয়েছে, আমাকে এটা আবার খেলতে দিচ্ছে রোটো বাইক। ঠিক আছে বন্ধুরা, আমি শুধু তোমাদের বেসিক নলেজটা শুধু দিয়ে দিলাম আর সফটওয়্যারের নামটা দিয়ে দিলাম, তোমরা এটা দেখে খেলো। একবারে নতুন অ্যাপস, আগে কখনো তোমরা ব্যবহার করছো বলে।